আমার ব্ল্যাকমেইল করে যে তোমার আর আমার হচ্ছে গিয়ে কি অশ্লীল কিছু ভিডিও আছে, আমি ভিডিও করে রাখছি, ওইগুলো আমি নেটে ছাইড়া দিব। পরে আমি বলি যে আচ্ছা তুমি তো আমাকে এটা বলো নাই, এটা তো আমাদের একটা প্রাইভেসি মেনটেনের মধ্যে পড়ে। পরে আমি অনেক কান্নাকাটি করে আমি বলছি আচ্ছা ঠিক আছে মিউচুয়াল হও। পরে হচ্ছে গিয়েও বলে আচ্ছা ঠিক আছে, তা তুমি যদি 10 লাখ টাকা দাও তাহলে হচ্ছে গিয়ে আমি এটা ইয়া করবো, সলভ করে নিব নিজেদের মধ্যে।
কতদিন ধরে সম্পর্ক?
বছর খানেকের বেশি।
কিভাবে এই সম্পর্ক হয়েছে?
ফেসবুকের মাধ্যমে।
তখন কি জানতেন বিয়ে করেছে?
না, এটা আমি অনেক পরে জানতে পারছি, আর তখন থেকে আমি আর কি নিজে নিজে মুভ অন করতে চাইছিলাম।
আপনার শুরুটা এবং শেষটা এটা বলবেন।
ওর সাথে আমার ফেসবুকের মাধ্যমে কথা হয়, তারপর আমাদের মধ্যে হচ্ছে কি একটা ভালোবাসার সম্পর্ক তৈরি হয়। তো ওর আর আমার মধ্যে হচ্ছে গিয়ে অনেক কিছু শেয়ার করা হয়েছিল। তো তারপর আমি জানতে পারি যে হচ্ছে ও আগে বিয়ে করছে, ওর ওয়াইফ আছে। তো তারপর থেকে আমি আর কি ওর সাথে তেমন একটা কথা বলি না। তো তারপর এর মধ্যে হচ্ছে গিয়ে ও দেশে চলে আসে। দেশে চলে আসার পরে হচ্ছে গিয়ে ও আমার বিভিন্নভাবে ব্ল্যাকমেইল করে যে তুমি আমার সাথে কেন কথা বলো না, হ্যান ত্যান এটা সেটা। পরে আমি জানাই যে তুমি আমার কাছে মিথ্যা কথা বলছো, সো আমি আর রিলেশন কন্টিনিউ করতে চাইতেছি না। তো দেন ও আমার ব্ল্যাকমেইল করে যে তোমার আর আমার হচ্ছে গিয়ে কি অশ্লীল কিছু ভিডিও আছে, আমি ভিডিও করে রাখছি, ওইগুলো আমি নেটে ছাইড়া দিব। পরে আমি বলি যে আচ্ছা তুমি তো আমাকে এটা বলো নাই, এটা তো আমাদের একটা প্রাইভেসি মেনটেনের মধ্যে পড়ে। পরে ও বলে যে আমি জানতাম যে তুমি আমার সাথে এমন করবা, মেয়েরা এমনই হয়, এর জন্য আমি করে রাখছি, ভালো হয়েছে, এটা আমি হচ্ছে গিয়ে কি অন্য সাইডে বিক্রি করে দিব, তাহলে আমি টাকা পাবো। পরে আমি অনেক কান্নাকাটি করে আমি বলছি আচ্ছা ঠিক আছে মিউচুয়াল হও। পরে হচ্ছে গিয়েও বলে আচ্ছা ঠিক আছে, তা তুমি যদি 10 লাখ টাকা দাও তাহলে হচ্ছে গিয়ে আমি এটা ইয়া করবো, সলভ করে নিব নিজেদের মধ্যে। পরে যাই হোক আমি হচ্ছে গিয়ে যেহেতু আমি মাস্টার্স কমপ্লিট আমার, তো আমি হচ্ছে গিয়ে একটা কোচিং সেন্টারে লেকচারার হিসেবে আছি, আর একটা স্কুলে জব করি, আর পাশাপাশি টিউশনিও করি। তো ওইখান থেকে কিছু টাকা আমি ম্যানেজ করে ওরে দিই। দেওয়ার পরে ও বলতেছে যে না,
সেটা কত টাকা?
টোটাল হচ্ছে 4 মাসে 2 লাখ টাকার মতো ওরে আমি দিছি। আমার কিছু গয়নাও ছিল, ওইগুলো হচ্ছে গিয়ে আমি আমার ফ্যামিলিকে না জানাই যতটুকু পারছি ওইগুলো বিক্রি করে ওকে দিছি। দেন হচ্ছে ও বলছে যে এটা ডিলিট করে দিবে। তো ও বলছে আমার সামনে ও আমাকে দেখাইছে যে ডিলিট করে দিছে, তো আমি বাসায় রিল্যাক্সে চলে আসছি। তো তার কিছুদিন পরে ও আবার বলতেছে যে বাকি 8 লক্ষ টাকা যদি তুমি আমাকে না দাও আমি এই ভিডিও তোমার ফ্রেন্ড সার্কেলকে দিয়ে দিব। তো দেন হচ্ছে আমি ওরে ফেসবুক থেকে আনফ্রেন্ড করে দিই। আনফ্রেন্ড করে দেওয়ার পরে ও আমার হচ্ছে অকথ্য ভাষায় গালিগালাজ করে আর বলে যে আমি এই যে দেখো এদের এদের স্ক্রিনশট নিছে কিছু কিছু ফ্রেন্ডদের, আমার ভাইদেরও, যে এদেরকে দেখো আমি দিয়ে দিছি, ওইটা আমার কাছে আছে, এটা হচ্ছে 2 দিন আগের কথা। তো তারপর হচ্ছে ও এটা দিয়ে দেয়। দিয়ে দেওয়ার পর আমি বলি আচ্ছা ঠিক আছে তুমি কাটো, আমি দেখি আমি কিভাবে কি করতে পারি। তো যেহেতু আমার কাছে যতটুকু ছিল আমি ওরে দিছি, এখন আর আমার সম্ভব না, আমার কাছে 8 লক্ষ টাকা অনেক বেশি, যেহেতু আমি একটা স্টুডেন্ট মানুষও না, মানে একজন মানে কি বলে মানে বলতে গেলে একদম সাধারণ একটা মেয়ে। তো তারপর আমি না পারতে হচ্ছে গিয়ে আমার ফ্যামিলিকে জানাই। তো ফ্যামিলিকে জানানোর পরে হচ্ছে তারা হচ্ছে এই আর কি ব্যবস্থাটা নিয়েছে।
আজকে আপনার কাছে কেন এসেছে?
আজকে হচ্ছে গিয়ে আমার কাছে আসছে, না না, বলছে যে আসো মিউচুয়াল হই।
বাকি টাকা নেওয়ার জন্য।
পরে আমি বলছি কিভাবে মিউচুয়াল হবা? পরে বলে যে আচ্ছা ঠিক আছে দেখা যাবে না, তুমি আসো। তো এর জন্য আর ও বলছে যে মানে ৮ লক্ষ টাকা দেয়া লাগবে ঠিক আছে, বাট তারপরে ও যখন আমারে বলবে ওর সাথে আমার দেখা করা লাগবে, তো এর জন্য আমি আসছি। আর না হলে হচ্ছে ও দিয়ে দিবে, ইভেন ও দিয়েও দিছে আমার কিছু ফ্রেন্ডকে দিয়ে দিয়ে, তারপরে হচ্ছে ও আমার স্ক্রিনশট দিয়ে ওটা আবার দিছে যে দেখো এদের এদের দিয়ে দিছি ভিডিও।
আচ্ছা, আরেকটি কথা জানতে চাই যে আসলে আপনার মতন যারা প্রতারিত হচ্ছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান যে আসলে ফেসবুকে এভাবে আননোন নাম্বারে কারোর সাথে প্রেম করা ঠিক কিনা?
অবশ্যই এটা ঠিক না, বাট হচ্ছে আমরা ইমোশনাল হয়ে অনেক সময় অনেক কাজ করে ফেলি। আর হচ্ছে বর্তমানে হচ্ছে গিয়ে সাইবার বা হচ্ছে অন্যান্য যে আইনি ব্যবস্থা, ওইখানে হচ্ছে মেয়েদেরকে অনেকভাবে হেল্প করা হয়, কিন্তু এটা হচ্ছে গিয়ে খুবই ডিফিকাল্ট। কারণ যাদের হচ্ছে গিয়ে মানুষজন না থাকে তারা হচ্ছে প্রতিনিয়তই খুব মানে কি বলবো অনেক মানে অসহায় ফিল করে। কারণ মানে এই একটা অবস্থা থেকে হচ্ছে গিয়ে নিজেকে বাঁচিয়ে নিয়ে আসা আসলে কতটা যে কষ্টের, এটা শুধু আমি বলতে পারবো। কারণ হচ্ছে মানে মানসিক একটা চাপে রাখা, তারপর হচ্ছে ও আমাকে এটাও বলছে যে আমি তোমাকে মরতে দিব না, আমি তোমাকে মানসিক চাপে রাখবো। তো ও ওইটাই করছে। আমি এই ৬টা মাস ও দেশে আসার পরে অনেক স্ট্রাগল করছি নিজের সাথে, প্লাস অনেক কিছু টলারেট করছি। সো আমি চাইবো যে হচ্ছে মেয়েরা যাতে হচ্ছে গিয়ে একটু নিজেদের ব্যাপারে সচেতন হয়, আর পাশাপাশি হচ্ছে যে মেয়েদের ক্ষেত্রে যে আইনি ব্যবস্থাগুলা ওইগুলা হচ্ছে গিয়ে হেলাফেলা না করে কঠোরভাবে হচ্ছে গিয়ে প্রশাসন যাতে প্রয়োগ করে, আর এমন যাতে আমার মতো কারোকে হচ্ছে গিয়ে প্রতারিত না হতে হয়, হ্যারাস না হতে হয়, এটাই।
তাদের বিচার হওয়া দরকার কিনা?
অবশ্যই হওয়া দরকার। কারণ হচ্ছে আমি তো সুসাইডও করতে পারতাম, ঠিক না? তো আমার ফ্যামিলির আমি মানে বড় মেয়ে, তো আমার এই দায়ভারটা কে নিত? ও আমার এমন করেও বলছে যে তুই মরে যা। ওর কাছে এটা কোনো কিছুই না, একটা মেয়ে মরে যাবে ওর তাতে কিছু আসে যায় না। ও হচ্ছে গিয়ে মানে আমাকে ভাইরাল করে দিবে, মানে আমাকে মানুষ দেখুক, আমার অশ্লীল ভিডিওগুলো মানুষ দেখুক। তো ও ছেলে মানুষ, ওর কিছু হবে না। ভিডিওতে ও ছিল কিন্তু ওর কিছু হবে না, যা হবে আমার হবে।